সুপ্রিয় দর্শক, প্রিয় কৃষির পক্ষ থেকে আমি প্রদীপ কান্তি আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি চলেছি একটি ছাগলের হাটে, ঢেলাপীর বাজার। এখানে আজকে আমি আপনাদের দেখাবো বিভিন্ন জাতের মা ছাগলের বাজার এবং পাঠা ছাগলের বাজার এবং বাচ্চা সহ মা ছাগলের বাজার কত হবে সেগুলো আমি আপনাদের জানাবো। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখুন এবং বাজারের সম্বন্ধে আপনারা ধারণা নিন। কি ভাই, এটা দাম চলছে নাকি?
আর দাম দর চলতেছে।
কি কত বললেন আপনি? কত বললেন?
দাম দিলে পাওয়া যাবে বাইশ হাজার দাম।
হ্যাঁ, বাইরে দাম চাইছেন। আমরা দেখতে পাচ্ছি দামাদামি চলছে ছাগল, এই ছাগল দুটো দামাদামি চলছে, বিক্রি হয়ে গেল একটা ছাগল। এটা এখানটার মধ্যে একটা বিক্রি হয়ে গেল, এখানেও বিক্রি চলছে। এখানেও তো এটা কি জাতের ভাই? হুম, তোতা। কয় দাঁত আছে এটা?
এটা বলতেছে বারো হাজার তেরো হাজার।
দাঁতিছে কত এটা?
দুই দাঁত।
দুই দাঁত। বারো তেরো হাজার, বারো তেরো হাজার বলে না। বাচ্চা সহ ছাগল আমরা দেখতে পাচ্ছি এখানে, বাচ্চা সহ। এই বাচ্চাটা কি এই ছাগলটার না আলাদা? এটা কি জাত বাবা এটা?
তোতাপুরি।
তোতাপুরি। এটা বাচ্চা সহ কত বলছে?
আশি তো বাইশ হাজার।
বাইশ হাজার। বাচ্চাটা কত দিনের? বাচ্চাটা দেড় মাসের। বাইশ হাজার টাকা চেয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চা সহ ছাগলটা, এই ছাগলটির দাম দর চলছে।